শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। রাখির ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে শনিবার, শনিবার সকাল থেকে তোমাদের সঙ্গে চলে আসলাম বন্ধুরা। এখন বাজে 7:30। যেহেতু আজকে আমার বরমশাইয়ের বাচ্চাটা স্কুলে যায়নি, সেই জন্য একটু দেরি করে চলো বন্ধুরা, ওইদিকে রুটি করে নিয়েছি, টিফিন বানিয়ে নিয়েছি, টিফিন দিয়ে দিয়েছি বরমশাইকে রুটি আর বাঁধাকপি, তার সঙ্গে একটা মিষ্টি দিয়ে দিয়েছিলাম। কালকে মেয়ে একটু দিদিদের সাথে বেরিয়েছিল, সে মিষ্টির দোকান দিয়ে মিষ্টি এনেছিল, কিন্তু বলছে মিষ্টি খেতেও ভালোবাসে না, কি পছন্দ হয়েছিল এনেছিল, তারপরে এনে বলছে মা আর মিষ্টি খাবো না। ও বন্ধুরা, হাই উঠে গেছিলো ভয়েস দিতে দিতে। ওদিকে চলো রুটিগুলো করে নিই, তারপরে চলে আসছি পুরো দুপুরবেলা না, তখন সকাল মনে হয় 10:30 বাজে। 10:30 থেকে আবার তোমাদের সঙ্গে বন্ধুরা চলে আসছি। ওদিকে তো সুপুরি দিতে যেতে হবে। পরশু দিন আমার খুব শরীর খারাপ করেছিল, সুপুরি এনেছিলাম কিন্তু কাটতে পারিনি বন্ধুরা। তারপরে কালকে সুপুরিটা কেটেছিলাম, আজকে সুপুরি দিয়ে আসতে হবে। আর তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো বন্ধুরা কীভাবে আমি সুপুরি কাটি, দেখো বন্ধুরা। আর তোমাদের যদি কারোর কোথাও এরকম কাজ থাকে আমাকে একটু কমেন্টে জানাবে যে তোমরাও এরকম কাজ করো। এদিকে চলো রুটিগুলো গুছিয়ে নিলাম, বরমশাইকে দিতে হবে। আর আমি ভয়েসটা দিচ্ছি শনিবার রাত্রে, শনিবারই ভিডিওটা করেছি শনিবার রাত্রে। আর তোমাদের সঙ্গে বলছিলাম না বন্ধুরা যে কত কষ্ট করে মানে এই জায়গাটায় এসেছি। একটা সময় গেছে বন্ধুরা জানো তো, যখন এই বাড়িটা করব, আমার ঠাকুমা লোকের বাড়ি কাজ করে, আমার যখন বিয়ে হয় তখন আমাকে কানের, আমার বরকে আংটি দিয়েছিল। এই ঘরটা করার সময় এক জায়গায় লোন তুলতে গেছিলাম বন্ধুরা, তখন না ভাড়া বাড়ি বলে লোনটা আমাদের দেয়নি, 5,000 টাকা লোন। তখন আমার বরমশাই কী করবে, মানে ঘরটা তো তুলতে হবে, জায়গাটা যেহেতু কেনা হয়েছে তাহলে ঘরটা তো করতেই হবে। কেন আমরা এই জায়গার পয়সা শোধ করতে ভাড়া বাড়ি বসে জায়গার পয়সা শোধ করব না মানে ঘর বাড়ি করব না ভাড়া বাড়ির ভাড়া টাকা নেবো। সেই জন্যে আমার বরমশাইকে বললাম, বরমশাই তুমি এক কাজ করো, আমার তো কিছু যাই হোক দিয়েছে বাপের বাড়ি থেকে, তুমি সেটা একটা কাজ করো, একটু সোনার দোকানে দিয়ে আসো। তখন আমার বরমশাই 1000 টাকায় মানে দিয়ে এসেছিলো ওই আংটিটা। তখন ওই বন্ধুরা তারপরে পরে ছাড়াতে গেছিলাম, কিন্তু যেই দোকানটায় দিয়েছিলো সেই দোকানটা উঠে গেছিলো। কোনো দিন দিইনি জীবনে, জানি না, ফার্স্ট টাইম দিয়েছিলাম, তখন উঠে গেছিলো, তখন জিনিসটা নষ্ট হয়ে গেছিলো। তা আমার বরমশাই এখনও কষ্ট পায় সেটা নিয়ে যে তোমার ঠাকুমা অনেক কষ্ট করে দিয়েছিলো জিনিসটা, কিন্তু আমি জিনিসটা রাখতে পারিনি। আমি বলছি দেখো তুমি তো ইচ্ছা করে করোনি, এটা আমাদের কপালে ছিল তাই হয়ে গেছে। তাই জন্যে আজকে এই জায়গাটায় যে কত কষ্ট করে এসেছি জানো বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না।
আমি যখন কাজে কাজে বেরাই ফার্স্ট টাইম, তখন আমার বরমশাই অনেক বারণ করেছে যে দেখো কাজে যাব, লোকে কে কী বলবে। আমি বলছি দেখো লোকে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু যখন বিপদে পড়বো না তখন কাউকে পাশে পাবো না। ঠিক আছে বন্ধুরা, এটাই বলে অনেক বুঝিয়ে শুনিয়ে তখন মানে আমি বাইরে কাজে বেরিয়েছি ফার্স্ট টাইম। প্রথমে একটা ব্যবসা করি জামা কাপড়ে। সেই ব্যবসা করতে যেয়ে বন্ধুরা তখন না এই যে এখন যেরকম হাটের ব্যবসা হয়, পাড়ায় পাড়ায় ঘুরে বিক্রি করলে তখন বিক্রি মানে বাকিতে করতে হতো বন্ধুরা। সেই কারণে অনেক পয়সা লস হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, এই যে সুপুরি কাটাটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তার জন্যে এই জায়গাটায় যে কত কষ্ট করে এসছে জানো বন্ধুরা। এই লোন তুলে তুলে আজকে বাড়িঘর তো হয়ে গেছে, আজকে সব জায়গা দিয়ে সব কিছু পাই, কিন্তু তখন একটা দিন এমন গেছে কেউ 50 টাকাও ধার দিতে চায়নি। আর এখন তো লোন নিয়ে নিয়ে বাড়িটুকু করেছি, জায়গাটুকু কেনা হয়েছে। তারপরে মানে কোনো দিন ভাবিনি যে আমরা এই জায়গায় আসতে পারবো, যে এত কিছু করতে পারবো। তা এদিকে আমি তো কথাই কালকেই বলেছি যে আমার বরমশাই একজন লক্ষ্মী, যেটা মেয়ে ছেলেদের বলে, কিন্তু ওটা ও আমি বলবো, ও যদি উপার্জন না করতো আর না বুঝতো তাহলে আজকে এই জায়গাটা কোনো দিন আসতে পারতাম না। ওর এই জিনিসগুলো খুব ভালো যে কী করে কী দিয়ে করতে হবে। কখনো কোনো কিছু করতে গেলে আমাকে 10 বার জিজ্ঞেস করে যে রাখি এই জিনিসটা করব, কখনো একা কিছু করে না। কিন্তু কী বলুন তো বন্ধুরা, একটু মানে মাঝে মাঝে যখন রেগে যায়, সবটাই কি ভালো পাওয়া যায়, একটু ঘাটতারা আছে, এটাই যা, আর কিছুই নয়। এইবার ভগবান সবটাই দিয়ে মিলিয়ে পাঠায়, সবটাই যদি ভালো হয় তাহলে খারাপটা কী কে হবে, এটাই তো বন্ধুরা নিয়ম। আর চলো এদিকে বক বক করতে করতে দেখো আজকে কাতলা মাছ এনেছিল। কাতলা মাছে আলু দিয়ে মেয়ে বললো মা কাতলা মাছটা আলু দিয়ে মানে পাতলা ঝোল করবে। তা এই যে পাতলা আদা জিরে বাটা এসব দিয়ে একটু ঝোল করেছি। আর ওদিকে সর্ষে শাক বাটা করেছিলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে না সেটা দেখানো হয়নি বন্ধুরা। আর ওদিকে দেখো যে আমি খাওয়ার জল টলগুলো ভরে নিচ্ছি, ড্রামে জল ছিল, পাম্প চালাইনি, এই জলগুলো বোতলগুলো ভরে নিচ্ছি। আর ওদিকে বাসন টাসন মেজে নিয়েছি বন্ধুরা। আর আজকে তোমাদের সঙ্গে বললাম যে একটা জিনিস বানিয়েছি গলার মানে লোন তুলে, লোন তুলি ঠিক কথাই, হয়তো বন্ধুরা তোমরা ভাববে যে লোন তুলে জমিয়ে তো করতে পারে। আমাদের মধ্যবিত্ত বলাও ভুল, আমাদের ঘরটা আমাদের কিন্তু কাজে না গেলে পয়সা আছে নেই, আর কাজে গেলেই পয়সা। এটাই মানে যে আমরা কোনো কিছু জমাবো বা কিছু সেসব নয়। এদিকে বন্ধুরা কথা বলতে বলতে চলো আমি এদিকে চান করে নিয়েছি, রান্না করতে করতে যেহেতু পুজো দিতে হবে। দেখো বন্ধুরা আমার তো চুলগুলো উঠে কী অবস্থা হয়ে গেছে, টাক পড়ে গেছে একদম, চুল নেই মাথায়। আমার যখন বিয়ে হয়েছিল বন্ধুরা জানো তো, আমার মাথায় অনেকটা চুল ছিল, ছোটো ছোটো ছিল, যেহেতু মনে হচ্ছে ছোটো বয়সে বিয়ে হয়েছিল, ছোটো ছোটো চুল ছিল, কিন্তু অনেকটা চুল ছিল। চুল মানে আমার বিয়ে হয়েছে পরে যেটা বলে হোস্টেল ক্লিপ, তারপরে এই যে যাকে কামড়ানো ক্লিপগুলো, ওগুলোকে কী বলে আমি জানি না, ওই ক্যালাচার না কি একটা বলে, আমি উচ্চারণ করতে পারি না বন্ধুরা, তোমরা তো জানো অনেক কথা। আমি বললাম না কামড়ানো ক্লিপই বললাম, কাঁকড়া ক্লিপ, ওগুলো দিলে পরে তখন পটপট করে ভেঙে যেত বন্ধুরা। আর এখন দেখো আমার মাথায় চুলই নেই, যার জন্য চুলটাকে ওরকম ছড়িয়ে একটু এ করে নাহলে না পুরো নেতিয়ে একদম হয়ে যায়। ওদের বক বক করতে করতে চান করে এসে বন্ধুরা সিঁদুরটা পরে নিলাম, মাথাটা আঁচড়ে নিলাম। আর বাথরুম থেকে এই তো তেল মেখে আসি, আমি একটু তেলই মাখি বন্ধুরা, সেরকম কিছু মাখি না। আর তোমাদের কখনো দেখাবো আমি কোথাও গেলে কোনো দিন মেকআপ করি কি না করি, আজ পর্যন্ত কোনো দিন করিনি, করেছিলাম ফার্স্ট টাইম একবার, মানে আমার যখন বিয়ে হয়েছিল, মানে আমার শ্বশুরবাড়ি থেকে একটা ফেস পাউডার দিয়ে পাঠিয়েছিল, ওইটাই বিয়ের দিন মেখেছিলাম। আমার বিয়ে যখন হয়েছিল তখন বন্ধুরা এত তো কিছু ছিল না, এই যে এখন ব্রাইডাল না কি বলে যেটা, তখন ওসব কিছু ছিল না যে আমাদের পার্লার থেকে সাজাবে, সেরকম একটা ক্ষমতা ছিল না বন্ধুরা। তখন কোনো রকম মানে পাশের বাড়ির একজন সাজিয়ে দিয়েছিল, তারপরেই আমাদের বিয়েটা হয়েছিল। তখন মানে একটা সময় মানে এমন দিন গেছে যে পাঁচটা লোক নেমন্তন্ন করে খাওয়াবে সেরকমও দিন ছিল না, লোকের কাছে সাহায্য চেয়ে বিয়ে দিতে হয়েছে। এখন আর বাবা মারা সেরকম সাহায্য চায় না, এই যে লোনটা হয়ে লোন তুলে তুলে সব বাবা মারাই দেয়। আর বন্ধুরা দেখো এই যে আমার ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। আর তোমাদের সঙ্গে এত দুঃখের কথা বললাম, তোমরা কেউ কিছু মনে করো না, যেহেতু তোমরা আমার পরিবারের লোক, তাই জন্য তোমাদের সঙ্গে সব রকম কথাই আমি বলি। তোমাদের জানানো তো উচিত, আমার পরিবারের লোক যখন, তাহলে তোমরা তো আমার আপনজন, তাহলে তোমাদের সব কথাই জানানো উচিত। আর আমার ভোলে বাবাকে স্নান করিয়ে দিলাম, এই দেখো। আর ওদিকে আমার মেয়ে মনে হয় ফোন এসছে, এদিকে রেগে গেছিলাম যে মেয়ে বলছে যে ননদকে যে আমার ফোনে ফোন করতে, যে আমি ভয়েস দিচ্ছি, তাহলে ফোন করলেই সেই আওয়াজটা ঢুকে যাবে। একদিনকে বন্ধুরা আমি ভয়েস দিচ্ছিলাম, ওরকম ফোন ঢুকেছে, আমি না বুঝতে পারিনি যে ফোনের আওয়াজটা ওর মধ্যে চলে যাবে। যখন এডিট করেছি তখন বুঝতে পারিনি, এবার এডিট করা হয়ে গেছে। তারপরে যখন ভিডিওটা ছেড়ে দিয়েছি, তারপরে দেখছি বন্ধুরা যে এই ফোনের আওয়াজটা চলে এসছে। আর ওদিকে বক বক করতে করতে দেখো বন্ধুরা, ওদিকে আমি ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর এদিকে আমি ভোলানাথকে স্নান করিয়েছি, স্নান করিয়ে তোমার জলটা ফেলে দিয়েছি। আমি না কখনো জলের মধ্যে ভোলানাথকে রাখি না, যেহেতু আমরা তো জলের মধ্যে থাকি না। আমার বুদ্ধিতে যেটা বলে, আমি জানি না রাখে কি না না রাখে, আমি যেরকম পারি সেরকমভাবে পুজো দিই। আমার পুজো ভগবান জানি, মন থেকে পুজো দিলে যেরকম পারো তুমি সেরকমই নেবে। আমি পুজো দিতে জানি না কীভাবে পুজো দিতে হয় না দিতে হয়। যেরকম আমি যখন কাকুদের বাড়ি কাজ করতাম, কাকু এত সুন্দর করে পুজো দেয়, মন্ত্রপাঠ করে, মানে যারা দেখবে যারা শুনবে তারা দাঁড়িয়ে শুনবে, এত সুন্দর করে পাঠ করে, আমার খুব ভালো লাগতো। কিন্তু আমি সেটা জানি না। এখন যেরকম ইউটিউব দেখে অনেক কিছু শিখেছি, এইটা না এটা করতে হয় ওটা করতে হয়, আগে তো এইসব কিছুই জানতাম না, এই দেখতে দেখতে এখন শিখেছি বন্ধুরা। আর চলো এদিকে রান্না বান্না হয়ে গেছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা বড় করলাম।